হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জানো আজকে কোথায় গেছি? আমি গিয়েছিলাম তথ্য মেলায়। লাসিরাফুল তুই ছিল, আম্মু ছিল, আমার আম্মু দিদি ছিল। মেলাতে ঘুরেছি, আমি পুরস্কার পেয়েছিলাম, অনেক মজা করেছি, সব বুড়া শহরে ঘুরেছি, বাবুর ফুলাইছি, লাসিরাফু বাবুর ফুলাইছিল। আমরা আমাদের চলে গেছি। এটা হচ্ছে আমাদের তো, দেখেছো? দেখছো আমি গামলা কেমন কাপড় ফুলাই, অনেক মজা হচ্ছে। লাসিরা দেখো, লাসিরা বেলুন ফুলাতে অনেক মজা হচ্ছে। তারপরে আমি পার্কে যাচ্ছি, অনেকগুলো অনেকগুলো রাইড চড়েছি, অনেক মানুষ ছিল, তাও অনেক মজা করছি, আরো অনেক ভালো লেগেছে। আমি আর লাসিরা আপু দোলনাতে উঠেছি। দোলনাতে চড়ছিলাম, আমার অনেক মজা লাগছিল। আরেকটা মেয়ে এসছে, একটা মেয়ে কান্না করছিল, বসতেই দিলাম। আমার সঙ্গে বসে অনেক খুশি হয়েছে। আমরা হচ্ছে আরেকটা লাইটে চললাম, অনেক মজা হলো, দুজনে মজা করছিলাম। আমরা তারপর চলে আসলাম অন্য কোথাও। দেখো আমরা কোথায় উঠেছি। তোমাদেরও উঠবা, তোমরা উঠবা, অনেক ভালো হবে, অনেক মজা হবে। তোমরা কি এখানে উঠতে উঠতে পারো? আমরা আমি তো উঠতে শিখে গেছি। তারপর ঘুরে চৌকিতে উঠলাম, অনেক মজা হচ্ছিল।
কিন্তু শেষ হলে শেষ হয়ে গেলে বাসে চলে যাচ্ছি। ভালো থেকো সবাই, লাইক আর সাবস্ক্রাইব করে যান। Tata, bye bye.